নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বেলের শরবতের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব পাকা বেলের শরবত। এর জন্য আমি এখানে পাকা দেখে একটা বেল নিয়েছি। বেল ঠিকঠাক পাকা কিনা বুঝবেন কি করে, নাকের সামনে ধরলে দেখতে পাবেন বেল থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সেই পর্যায়ে বুঝে নিতে হবে বেলটা পাকা। অবশ্যই চেষ্টা করবেন পাকা দেখে বেল নেয়ার, তাহলে শরবতটা ভালো হবে। বেল আমি ফাটিয়ে নিয়েছি। বেলের এই নরম শাঁসটা চামচের সাহায্যে বের করে নেব। আর এই বেলের যে এই অংশটার মধ্যে এই শাঁসটা আছে সেটা চামচের সাহায্যে আমি কাচিয়ে নেব। বেল থেকে বেল থেকে আমি শাঁসটা বের করে নিয়েছি। আর এর থেকেও এই বেলের যে মালার থেকেও আমি চামচের সাহায্যে এই শাঁসটা, বাকি শাঁসটা আমি কাচিয়ে নিয়েছি। এই শাঁসটা খেতে আরও বেশি ভালো। আর দিয়ে দেব ঠান্ডা জল। বেল বেশ ভালো করে জলের সাথে গুলে নেব। অনেকটাই ঘন হয়ে গেছে। ঘনত্ব কতটা রাখবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। তাই বেলের শরবত খুব বেশি পাতলাও ভালো লাগে না, খুব বেশি ঘনও ভালো লাগে না। ভেতরে যে বীজ আছে আর আঁশটা আছে, এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে আলাদা করে নেব। পরে অবশ্যই একটা ছাঁকনির সাহায্যে এই বেলের কাঠটা ছেঁকে নিতে হবে।
খুব সহজ একটা শরবত, বেলের শরবত সবাই আমরা কম বেশি তৈরি করে থাকি। তবে আমি কীভাবে এই বেলের শরবত তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আমি আর ছাঁকনি দিয়ে ছাঁকলাম না, আমি হাত দিয়ে এর বীজটা আলাদা করে নিয়েছি। এতে কোনো বীজ নেই। এটা বেলের মালার মধ্যে ছিল, এটাও বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব বিট লবণ। যে কোনো শরবতে বিট লবণের ব্যবহার করলে স্বাদটা খুবই ভালো হয়। আপনারা চাইলে খাওয়ার লবণও ব্যবহার করতে পারেন। আমি এইভাবে বেলের থেকে বেলের বীজটা আলাদা করে নিয়েছিলাম। মিক্সচারে দিয়ে গ্ল্যান্ড করবার কোনো প্রয়োজন নেই, তাহলে বেলের শরবতটা স্বাদে তেতো হয়ে যাবে। কিছুটা বেলপানা আমি উঠিয়ে রেখেছি চিনি অ্যাড করবার আগে। এবার দিয়ে দেব সুগার পাউডার। অনেক সময় দানা চিনি গুলতে একটু সময় লাগে। আর দিয়ে দেব বরফ। বরফটা আমি উঠিয়ে টুকরো করে দিলাম, গলতে সময় লাগবে। চিনি একটু কম মনে হচ্ছে, দিয়ে দেব আর একটু সুগার পাউডার।
চিনি কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। শরবতে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। চিনির পরিবর্তে আপনারা গুড়ও অ্যাড করতে পারেন। গুড় দিয়ে তৈরি করলে ভালো হবে। বেলপানা বা বেলের শরবত স্পেশাল বানাতে আর লাগছে পাতিলেবু। আমি এখানে অর্ধেকটা মতো পাতিলেবুর রস অ্যাড করব। পাতিলেবুর রস। বেলের শরবত বা বেলপানা একেবারে রেডি সার্ভ করার জন্য। গরমে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত বা বেলপানা রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এর ঠিক ঘনত্ব এরকম হয়েছে।